শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
তো গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. তো দুর্গাপুজো চলে গেছে, মা তার নিজের বাড়িও পৌঁছে গেছে। এখন কিন্তু সামনে হচ্ছে কালী পুজো। আর কালী পুজো মানে সবার আগে যে নাম আসে নৈহাটি, নৈহাটি বড়মার নাম কিন্তু সবার আগে আসে। তো আজকে আমি সেখানেই চলে এসেছি নৈহাটিতে বড়মার দর্শন করতে। তো বড়মার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। লক্ষ্মী পুজোর দিন কিন্তু বড়মার খুঁটি পুজো ছিল। তো চলো দেখে আসি যে কতটা বড়মার কাজ এগালো, আর বড়মার দর্শন তোমাদের সাথেও শেয়ার করি। তো সেই মতো এখন ব্রিজের দিকে এগাচ্ছি, ব্রিজ থেকে গিয়ে রাস্তায় নেমে আস্তে আস্তে বড়মার দিকে যাব। তো তোমরা কিন্তু ভিডিওটার সাথে থেকো। তো প্রত্যেক দিন কিন্তু এই নৈহাটিতে কিন্তু এই বড়মার দর্শনে প্রত্যেক সারা বছর কিন্তু খুব ভিড় থাকে, আর প্রত্যেক দিনই কিন্তু লোক আসে। আর এই সময় কিন্তু মায়ের যে মূর্তি, আসল যে আগের যে মূর্তি ছিল সেই মূর্তি কিন্তু এখন তৈরি হয়। এখন তো মন্দির হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো এখন যে কালী পুজোর সময় যে মূর্তির পুজোটা হয় সেটাই কিন্তু এবার তোমাদের সাথে দেখাতে চলেছে। চলো, তো এটা হচ্ছে বিটি রোড। এখন আমি বিটি রোডের দিকে দাঁড়িয়ে আছি, আর এইদিকে হচ্ছে বড়মা যাওয়ার রাস্তা। এই দিক থেকেই ফেরিঘাট যাওয়ার রাস্তা, আর ফেরিঘাট যাওয়ার রাস্তার উপরেই কিন্তু বড়মার দর্শন কিন্তু এইখান থেকেই হয়। আর এইখানে কিন্তু এই বড়মার পুজোকে ঘিরে প্রত্যেক বছর আর প্রত্যেক দোকানে কিন্তু তোমরা পুজোর যে জিনিস আছে সেই জিনিস কিন্তু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। প্রত্যেক দোকানে কিন্তু বড়মার যে পুজোর জিনিস কিন্তু বিক্রি হয়। তোমরা খুবই কম দামে এখান থেকে দাম দর করে তোমরা কিন্তু পুজোর যে জিনিস তোমরা কিন্তু এইখানটায় তোমরা পেয়ে যাবে। পাচ্ছ এখানে একটা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। আর এই গলিতে যারা প্রত্যেক দিন প্রত্যেক বছর যে নৈহাটিতে আসে তোমরা জানতে দেখবে যে এই দিক থেকে নিয়ে তো পুরো কিন্তু এই গলির চারিদিক কিন্তু এই মাথা থেকে নিয়ে ওই মাথা পুরোটাই কিন্তু কালী পুজো হয়। তো চলো আস্তে আস্তে বড়মার দিকে যাচ্ছে। এই দেখো আর একটা ঠাকুর কিন্তু দেখাচ্ছে, এটাও কিন্তু তৈরি হচ্ছে।
আস্তে আস্তে বড়মার কাছে কিন্তু পৌঁছে গেছি। আর বড়মার যে বিচুলির বাঁধা কাজ আছে সেই কাজ কিন্তু মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করছি। লোক এখানে কিন্তু সবাই মানতও করে মায়ের কাছে। দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করছি বড়মার যে মূর্তি বিচুলি বাঁধার কাজ কিন্তু পুরো শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু পুরোটা শেষ হয়নি। ওইদিকে যে ভোলে বাবার যে মুন্ডু কিন্তু তৈরি হচ্ছে, মানে মুখটা কিন্তু তৈরি করছে। আর আস্তে আস্তে অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মিস্ত্রির দাদা ভাইরা কিন্তু কাজ করছে। আর কয়েকদিন পরে যখন তোমরা পুজোর সময় আসবে দেখতে পারবে যে বড় মা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। নিজের যে রূপ, আসল রূপ যেটা আমরা প্রত্যেকবার দেখতে পাই, সেই রূপেই কিন্তু বড় মা কিন্তু নিজের জায়গায় কিন্তু তৈরি হয়ে দাঁড়িয়ে যাবে। তো তোমাদেরকে দেখালাম যে বড়মার মূর্তি কতটা তৈরি হয়েছে। এবার তোমাদেরকে যে বড়মার আসল মন্দির আছে সেই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হচ্ছে বড়মার মন্দির। আর এখানে কিন্তু প্রত্যেক দিন অসংখ্য দর্শ মানে দর্শনার্থী কিন্তু আসে পুজো দিতে। তো দেখতে পাচ্ছ এখনও দেখো যে কতটা লাইন, মানে তোমরা লাইন দেখলে বুঝতে পারবে না যে এই লাইন কোথায় শেষ হচ্ছে। মানে মন্দিরের এখান থেকে শুরু হয় আর একদম ওইদিকে যে গঙ্গার ঘাট আছে, পুরো গঙ্গার ঘাট অবধি কিন্তু এই লাইন কিন্তু চলে যায়। আর পুজোর সময় কিন্তু এই লাইন আরও ছাড়িয়ে যায়। মানে যারা এসেছো তারা অনেকেই জানো, আর যারা আসোনি তারা আসলে বুঝতে পারবে যে কি মানে অসম্ভব একটা ভিড় কিন্তু লোকের সমাগম কিন্তু এখানটায় এই বড়মার মন্দির ঘিরে বা বড়মাকে ঘিরে লোকের যে একটা আবেগ, একটা ভালোবাসা, আর লোকের যে একটা মানে ইচ্ছা থাকে যে বড়মার কাছে আসলে যে আমাদের যে পাওনা আছে, পাওয়া আছে, কিছু চাওয়া আছে, সেই আশাটা কিন্তু পূরণ হয়। আর সেটা বড়মা সত্যি সবার আশাটা কিন্তু পূরণ করে। এই এই আশা নিয়েই কিন্তু সমস্ত দর্শনার্থীরা প্রত্যেক বছর, প্রতি বছর এই নৈহাটিতে কিন্তু ভিড় করে।
তো এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমি নৈহাটি ঘাটে। আর এই ঘাটেই কিন্তু প্রত্যেক দিন লোক আসে, এসে এইখানেই কিন্তু পুজো দেয়, স্নান করে এখান থেকে ডন্ডি কাটতে কাটতে মায়ের কাছে যায়। আর সেই ঘাটটা তোমাদেরকে দেখাচ্ছি, সব সময় দেখবে এই ঘাটে কিন্তু এখন মানে বছর সারা বছরই কিন্তু এই ঘাটে সব সময় লোক থাকে। আর এই বড় মার পুজো কিন্তু সারা বছর ধরে কিন্তু এখন মন্দিরে কিন্তু এই সময় লোক আসতে থাকে। তো এইটা হচ্ছে নৈহাটি ঘাট, আর দেখতে পাচ্ছ যে কত লোক এই সময় ঘাটে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে বড় মা কতটা তৈরি হয়েছে আর কতটা কাজ বড় মার এগিয়েছে। আর কিন্তু পুজো কিন্তু বেশি দিন বাকি নেই, হপ্তাখানিকের মতো বাকি আছে পুজো। তো এটাই বলবো যে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বড় মার এরকম ব্লগ কিন্তু আরও পাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো সবাইকে ভিডিওর শেষে জানাচ্ছি জয় বড় মা।